আব্দুল উজ্জা, জয়ের জামা দিয়েছিস, কিন্তু পরনের লুঙ্গিটাও তো আমার টাকাই কেনা। আব্দুল উজ্জা এবার ডেকে বলে, চাচা, আমি তো একজন যুবক মানুষ, সবই তো দিয়ে দিলাম, লুঙ্গিটা না নিলে কি হয় না? চাচা ডেকে বলে, ইমান ছাড়বি তাহলে সব তোরে দিয়ে দেব, ইমান ছাড়বি না, পণ্যের লুঙ্গিটাও তোরে দিব না। আব্দুল উজ্জা আকাশের দিকে দুহাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন, আয় মালিক, তোমার ইমান কি আমি গ্রহণ করেছি, লজ্জা স্থান ঢাকার কোনো কাপড় আমার কাছে নাই, তোমার ইমান গ্রহণ করার কারণে আমার চাচা আমার পরনের কাপড় পর্যন্ত খুলে দিতে চায়। আব্দুল উজ্জা নামে একজন সাহাবীর নাম শুনেছেন আপনারা? আব্দুল উজ্জা যখন একটু বয়স হল, বাবার সাথে চলতেছেন, হঠাৎ তার মাটা মারা গেল, এতিম হয়ে গেলেন। মা মারা যাবার পরে আব্দুল উজ্জার আব্বা আরেক জায়গায় বিয়েতে বসলো। বসার পরে কিছুদিন পর আব্দুল উজ্জার বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মাও নাই বাবাও নাই। এক পর্যায়ে আব্দুল উজ্জা কি করবেন, তার সৎ মা রয়েছে। সৎ মা এক কাজ করল, আব্দুল উজ্জাকে তার চাচার কাছে লালন পালনের জন্য রেখে দিল। আব্দুল উজ্জা চাচার কাছে থাকতে লাগলো। চাচা পূজা করে, সেও করে। চাচা লাত মানত উজ্জার পূজা করে, আব্দুল্লাহ সেই পূজা করে। নাম তো তার আব্দুল উজ্জা, এখনো তো আব্দুল্লাহ হয় নাই। আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম, তার মানে মূর্তি পূজার গোলাম। মূর্তি পূজা যেহেতু করে, পূজা করতেছে, চাচার সাথে থাকে। চাচা তার গাড়ি বানিয়ে দিয়েছে, চাচা তার বাড়ি করে দিয়েছে, চাচা তার ব্যবসা বাণিজ্য করে দিয়েছে, প্রতিষ্ঠিত করে দিয়েছে, যা করা দরকার দুনিয়াতে প্রতিষ্ঠিত করে দিয়েছে আব্দুল উজ্জাকে। কিন্তু আব্দুল উজ্জার ভিতরে কোনো শান্তি নাই। আব্দুল উজ্জার ভিতরে যেমন কোনো শান্তি বিরাজ করতেছে না। তিনি চিন্তা করলেন, নিজে হাতে তৈরি করা মূর্তিকে কেমনে নিজে মাথা নত করা যায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে নবীজির কাছে যেতেন। কোন কোন রেওয়ায়তের মধ্যে এসেছে চুরি চুরি করে গোপনে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করে ফেলেছিল, সুবহানাল্লাহ বলেন। আবার কোন কোন রেওয়ায়তে এসেছে আব্দুল উজ্জা চাচার ভয়তে ইসলাম গ্রহণ করতে পারে না, ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে, না জানি চাচা কখন ইসলাম গ্রহণ করবে, তাহলে আমার ইসলাম গ্রহণটা সহজ হয়ে যায়। বড় লম্বা ঘটনা, শুধু বোঝানোর জন্য বলি মুসলমান, এক পর্যায়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে আল্লাহর আদেশে মদিনাতে যখন হিজরত করলেন, আব্দুল উজ্জা আর টিকে থাকতে পারে না। হারে নবী চলে গেল, আমি তো নবীকে আর দেখতে পাবো না। চাচার সাথে খাইতে বসেছেন, সামনে প্লেটে খাবার, খাবার শুরু করবে, এই অবস্থায় আব্দুল উজ্জা রেখে বলে, চাচা অনেক দিন একটা কথা বলবো বলবো করে বলতে পারি না, তবে একটা কথা আপনাকে বলতে চাই, কিছু মনে যদি না নেন। কি কথা ভাতিজা? চাচা আপনি বলেন তো, নিরপেক্ষভাবে কোনো দিকে টেনে নয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কার ভূমিতে সে কেমন? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জার চাচা খাবার প্লেট সামনে থেকে নামায়া দাঁড়িয়ে গিয়েছে আর বলছে, আব্দুল উজ্জা সত্যি যদি বলতে হয়, নিরপেক্ষ যদি বলতে হয়, তবে শোনো, মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মতো সত্যনিষ্ঠ সত্য মানুষ আর পৃথিবীর জমিনে দ্বিতীয়টি হতে পারে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আব্দুল উজ্জা তখন সুযোগ পেল, চাচা তাহলে ইসলাম গ্রহণ করেন না কেন? কেন ইসলাম গ্রহণ করেন না? যদি সত্যই হয় চলেন না ইসলামটা গ্রহণ করেনি। চাচা এবার খেপে গেল, কি বলিস ভাতিজা, নিজের বাবার ধর্ম দাদার ধর্ম ছেড়ে কেমনে মোহাম্মদের ধর্ম মানতে পারি? কোশ্চেন কালেও সম্ভব নয়, হতে পারে না। আব্দুল উজ্জা দেখল না না, চাচা তো বিপরীত দিকে চলে যায়। ইমানের স্পৃহা যাদের হৃদয়ের ভিতরে গেড়ে গিয়েছে, যখন কোন মানুষ এই ইমানদার ব্যক্তিকে বিপদে নিতে চায়, বিপরীত দিকে নিতে চায়, ইমান যদি গাঢ় হয়, ইমানটা আরো আগুনের মতো ফুসলে ওঠে। জোরে বলেন ঠিক কিনা? চাচাকে ডেকে বলল, চাচা এতদিন পর্যন্ত আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কখন ইসলাম গ্রহণ করবেন, আমার জন্য একটু সহজ হয়ে যাবে। কিন্তু দেখতে দেখতে বিশ্বনবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। চাচা গো, ইসলাম তো গ্রহণ করলেন না, করলেন না, আবার আপনাকে যখন প্রস্তাব দিলাম আপনি অন্যান্য বাজে কথা বলতেছেন গো চাচা। চাচা তবে শুনে নেন, আমি আব্দুল উজ্জা আপনার সামনে পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা যখন দেখলো ইসলাম গ্রহণ করেছে, চাচা ডেকে বলল, আব্দুল উজ্জা, জানো এর পরিণতি কি, এর পরিণাম কি? চাচা কি পরিণতি কি পরিণাম বলেন? কয় আমি তো তোমার গাড়ি করে দিয়েছি। কয় হ্যাঁ করে দিয়েছেন। আমি তো তুমি এতিম ছিলাম বাড়ি করে দিয়েছি, ব্যবসা বাণিজ্য করে দিয়েছি, প্রতিষ্ঠিত করে দিয়েছি। কয় জি চাচা দিয়েছেন, অস্বীকার করি না। তবে শোনো, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো, ইমান থেকে সরে না আসো, তাহলে কিন্তু তোমাকে আমি যা যা দিয়েছি সব তোমাকে ছেড়ে দিতে হবে। বলেন তো, ইমানদার যারা, তারা কি দুনিয়ার মানুষের কোনো পরোয়া করে নাকি? বলেন তো, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন ঠিক না?
আব্দুল উজ্জা বলল, পরোয়া করি না, আমি আমার ইমানকে বুকে ধারণ করে দুনিয়া থেকে যেতে চাই। তাহলে তুমি গাড়ি ছাড়ো। চাচা ছেড়ে দিলাম গাড়ি। বাড়ি ছেড়ে দাও, ছেড়ে দিলাম বাড়ি। ওই যে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দাও। চাচা এই নেন চাবি, ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো একটুখানিকে জ্বালা ইমানকে বিক্রি করে দিই। অনেক সময় দেখা যায়, সত্য কথা বললে বেজার হবেননি, কথা কন বেজার হবেননি? অনেক সময় দেখা যায় পচা পাতির সার, 2 টাকার বিস্কুট, 3 টাকার বিড়ি নিয়ে ইমান বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিকই না? আমার ভাইয়েরা, আব্দুল উজ্জা বললেন, এই নেন চাবি, সব ছেড়ে দিলাম। আব্দুল উজ্জা চাচার থেকে চলে আসতে যায়, চাচা ডেকে বলে, আব্দুল উজ্জা দাঁড়া। কি চাচা? সবই তো দিয়ে দিলাম। আব্দুল উজ্জা রে, তাকা দেখ, তোর গায়ের ভিতরে যে জামাটা দেখা যায়, বলতো কার টাকায় কেনা? কয়, চাচা আপনার টাকায় কেনা। তাহলে ইমান ছাড়বি না জামা খুলবে? হযরতে আব্দুল্লাহ, তখনও তো আব্দুল্লাহ হয় নাই, আব্দুল উজ্জা গায়ের জামাটা খুলে চাচার সামনে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। চাচা এবার থাকেন, আব্দুল উজ্জা যায়, চাচা ডেকে বলে, আব্দুল উজ্জা রে, দাঁড়া দাঁড়া। কি চাচা, এবার আবার কিসের জন্য? গায়ের জামাটা পর্যন্ত তো খুলে দিলাম, আবার কিসের জন্য ডাকেন আমারে? আব্দুল উজ্জা, গায়ের জামা দিয়েছিস, কিন্তু পরনের লুঙ্গিটাও তো আমার টাকাই কেনা। আব্দুল উজ্জা এবার ডেকে বলে, চাচা আমি তো একজন যুবক মানুষ, সবই তো দিয়ে দিলাম, লুঙ্গিটা না নিলে কি হয় না? চাচা ডেকে বলে, ইমান ছাড়বি তাহলে সব তোরে দিয়ে দেব, ইমান ছাড়বি না পণ্যের লুঙ্গিটাও তোরে দিব না। আব্দুল উজ্জা আকাশের দিকে দুহাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন, আয় মালিক, তোমার ইমান কি আমি গ্রহণ করেছি, লজ্জা স্থান ঢাকার কোনো কাপড় আমার কাছে নাই, তোমার ইমান গ্রহণ করার কারণে আমার চাচা আমার পরনের কাপড় পর্যন্ত খুলে দিতে চায়। আব্দুল উজ্জা পরনের কাপড় খুলে চাচার দিকে একটা ছুঁড়ে মেরে একটা দৌড়, লজ্জা স্থানের ওপরে হাত দেওয়া দৌড় শুরু করছে। সৎ মায়ের ঘরের সামনে এসে ডাকতেছে, গো মা, সৎ মা ঘরের ভিতর থেকে এক নজর সন্তানের দিকে তাকায়া চোখটা অন্যদিকে ঘুরে কয়, কিরে বাবা তোরে অবস্থা কেন? গো মা, তুমি আমার মা, আমার মা নাই, আপন মা নাই, আমার বাবা নাই। বাবা যদি থাকতো, মা যদি থাকতো, চাইতো না তার সন্তান উলঙ্গ হয়ে মানুষ দেখো। তাহলেও তো আপনি আমার মা, সৎ মা হলেও তো আপনি আমার মা। কই কি করব বাবা, তোমার জন্য কি করতে পারি, আমারও তো কোনো কিছু নাই। কয় মা গো, তোমার কাছে কিছু চায় না, শুধুমাত্র এক টুকরা কাপড় কি দেওয়া যায়? যে কাপড়টা পরবো লজ্জা স্থান ঢাকবো, মক্কায় থাকবো না, মদিনায় আমার রহমতুল্লিল আলামিনের কাছে চলে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে শুনুন, আহারে আমরা কোন অবস্থায় আছি? আমরা ঈমান গ্রহণ করেছি, না না তাদের মতো ঈমান আমরা কদর করে কিনি নাই, কষ্ট করে কিনি নাই। আমার বাবা মুসলমান ছিল, এই জন্য আমি আমার বাবার ওয়ারিশ সূত্রে মুসলমান। কথা বলেন, মুসলমানের কাজ করি আর না করি, দাদা যেহেতু মুসলমান ছিল আমিও মুসলমান। ইমান দাম দিয়ে কেনা লাগে না, এই জন্য ইমানের কাজগুলো আমরা সহজে করতে চাই না। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়ারা, আব্দুল উজ্জা এবার মাকে বলে, মা একটা কি কোনো কাপড় নাই? মা ডেকে বলে, বাবারা গোটা ঘরের ভিতরে মাত্র একটা কম্বল ছাড়া তো কিছু নাই, তবে কম্বলের অর্ধেক তোরে দিতে পারবো, অর্ধেক আমি দিতে পারবো না। কয় মা অর্ধেক কম্বলই আমারে দেন। অর্ধেক কম্বল যখন আব্দুল উজ্জাকে দিয়েছে, আব্দুল উজ্জা লজ্জা স্থান ঢাকতে যায়, ওদিকে হাঁটু বেরিয়ে যায়, হাঁটু ঢাকতে গেলে ওপরের নাভিটা বেরিয়ে যায়। কোন রকম পরে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। লম্বা ঘটনা, যেতে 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 মদিনাতে চলে গেলেন। যে সময় তিনি অবস্থান করতেছেন ফজরের নামাজের সময় চিন্তা করলেন কই যাব। মানুষকে জিজ্ঞাসা করে মসজিদে নববীর সামনে, কয় ওগো আবার নবী বিশ্ব নবী কখন মসজিদে নববীতে আসবে? কয় এই পথ দিয়ে আসবে। মসজিদে নববীর সামনে আব্দুল উজ্জা বসে আছে, ঘোর ঘোর অবস্থায় বিশ্ব নবী আমার পথ দিয়ে যখন আসে মসজিদে ঢুকবে, দেখে একজন মানুষ বসে আছে, চুলগুলো উস্কো বুস্কো, চেহারায় মালিন্যতার বা গায়ের ভিতরে কোনো পোশাক নাই, শুধুমাত্র একটু কম্বল দিয়ে লজ্জা স্থান ঢাকা। কে রে বাবা তুমি কে?
আব্দুল উজ্জা ডেকে বলে, চেনেননি আপনি আমাকে? মাঝে মাঝে আপনার মজলিসে যে মক্কায় বসতাম। কই তোমার নাম বুঝি আব্দুল উজ্জা? কয় জি হুজুর, আমার নাম আব্দুল উজ্জা। কয় তোমার এই অবস্থা কেন? আমার জানা মতে তো তোমার অনেক টাকা ছিল, পয়সা ছিল, তোমার চাচা তোমাকে প্রতিষ্ঠিত করে দিয়েছিল, আমি জানি। আব্দুল উজ্জা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান গ্রহণ করার কারণে আমার চাচা সম্পদগুলো তো নিয়েছে নিয়েছে, পরনের কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছে। নবীজি আমার হাত মুবারক দিয়ে মাথার ধুলিটা মুছায়া দেয়, মসজিদের ভিতরে নিয়ে গেল। আব্দুল উজ্জা রে, আজকে থেকে তোর নাম আর আব্দুল উজ্জা নয়, তুই উজ্জার গোলাম নয়, দুনিয়ার সব কিছু ত্যাগ করে যেহেতু চলে এসেছিস, আজ থেকে তোর নাম আব্দুল্লাহ দুল বাদাদাইন। সুবহানাল্লাহ বলেন। আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ, তার মানে তুমি আল্লাহর গোলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে এবার বললেন, আব্দুল্লাহ এই আসহাবে সুফফার মধ্যে তুমি থাকবা। আসহাবে সুফফার যে সমস্ত সাহাবীরা লেখাপড়া করতেছিল, আসহাবে সুফফা একটা রসুলের নিজে গড়া মাদ্রাসা, এখানে সাহাবায়ে কেরামরা ঈমান গ্রহণ করার পর আল্লাহর কোরআন ইসলাম শিখত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যারা দান করত, দান যা আসতো তা খাইতো, না আসলে না খাইতো, আল্লাহর দিন শিক্ষা গ্রহণ করত। এই আসহাবে সুফফার ভিতরে অসংখ্য সাহাবায়ে কেরামরা, যার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলে কদর সাহাবীরা এই জায়গায় শিক্ষা গ্রহণ করে হাদিসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি বললেন, আব্দুল্লাহ আজকে থেকে তোমাদের কাছে থাকবে, কোরআন শিখবে, এখানে যদি কিছু আসে খাবে বোর্ডিং এ, না আসলে খাবে না, এখানেই থাকবে। আল্লাহ নবী আব্দুল্লাহকে সামনে ডেকে বলতেছে, আসহাবে সুফফার সাহাবীরা, তোমাদের কারোর কাছে কি কোনো কম্বল বা চাদর আছে? আমি আমার আব্দুল্লাহকে দান করতে চাই। একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুইটা চাদর আছে। আল্লাহ নবী বললেন, তোমার ভাই আব্দুল্লাহকে একটা চাদর দান করে দাও। দান করে দিলেন। দ্বিতীয়বার বলতেছে, কেউ কি আছো? তোমাদের মধ্যে দুইটা লুঙ্গি কি কারোর কাছে আছে নাকি? কয় আমার আছে। আল্লাহ নবী বললেন, তুমি তোমার ভাইকে একটা লুঙ্গি দান করে দাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপরে বললেন, সাহাবীরা, তোমাদের কাছে কি, কারোর কাছে একটু খুরমা খেজুর আছে? তাকায় দেখো, আমার আব্দুল্লাহ মক্কা থেকে মদিনাতে হেঁটে এসেছে, পেটের সাথে পিঠ লাগায় গেছে, মাজা উঁচু করে দাঁড়াতে পারে না, খাই নাই যেন খাই নাই, কারোর কাছে কি কোনো খুরমা খেজুর আছে নি? একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটু খুরমা খেজুর আছে। নবীজি আমার বললেন, খুরমা খেজুরটা আমার কাছে নিয়ে আস। সাহাবী ডেকে বলে, রব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অমুক ভাইকে বললেন চাদর আছে নি? বলল আছে। আপনি বললেন দান করে দাও। লুঙ্গি আছে নি? লুঙ্গি আছে। আপনি বললেন দান করে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম খেজুর আছে, আপনি তাকে না দিতে বলে আপনার কাছে কেন আনতে বললেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি আমার আর চোখে পানি রাখতে পারে নাই, চোখ দিয়ে গড় গড় করে পানি বের হয়, নবীজির দাড়ি মোবারক ভিজে গেছে। সাহাবীদেরকে বলছে, সাহাবীরা, আমার আব্দুল্লাহ বড় দাম দিয়ে ঈমান গ্রহণ করেছে, আমার আব্দুল্লাহ বড় কষ্ট করে ঈমান গ্রহণ করেছে, সব কিছু ছেড়ে দিয়ে সাহাবে সুফফার মধ্যে এসেছে, আমার কাছে এসেছে। এই মুহূর্তে মাদ্রাসায় যেহেতু এসেছে, এ হলো আল্লাহর মেহমান, এ হলো রসুলের মেহমান। এই আল্লাহর মেহমানকে আমি নবীজি ওই সমস্ত খুরমা খেজুরগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি নবীজির পবিত্র মোবারক হাত দিয়ে তার মুখের ভিতরে তুলে দিতে চাই। আমার ভাইরা, আব্দুল উজ্জা যখন নবীজির কাছে গেলেন, কোনো কথা বলবেন না। আব্দুল উজ্জা যখন নবীজির কাছে গেলেন, নবীজি আমার খুরমা খেজুর গুনে হাতের ভিতরে ছিলে ছিলে হযরতে আব্দুল্লাহর মুখের ভিতরে তুলে দিতেছেন। আর আব্দুল্লাহ চোখে পানি রাখতে পারে নাই, কেঁদে ফেলেছে। আহারে, আমার বাবা নাই, মা নাই, আজকে যেন মা বাবার সকল দুঃখ নবীজির হাত মোবারকের খুরমা খেজুর মুখে যখন দিয়েছি, আব্দুল্লাহ বলে সব দুঃখ যেন ভুলে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, তুমি যেহেতু কষ্ট করে ঈমান গ্রহণ করেছো, দুনিয়ার বুকে লাথি মেরেছ, তুমি যুদ্ধের ময়দানে নয়, সাধারণ মৃত্যুতেও যদি তুমি মৃত্যুবরণ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শহীদ মর্যাদা দান করবে।
আমার ভাইরা তাবুকের যুদ্ধ থেকে রিটার্ন আসলেন, আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। লম্বা ঘটনা, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে নবীজির কানে খবর আসলো আব্দুল্লাহ দুনিয়াতে নাই। নবীজির হৃদয় যেন ভেঙে পড়ল। নবীজি আমার গেলেন, সাহাবীরা রে গোসল দাও, তবে জানাজা তোমরা করবা না, আমি নবীজি আব্দুল্লাহর জানাজা নিজে পড়াবো। নবীজি আমার জানাজা পড়ালেন। এরপরে নবীজি আমার বলতেছেন, চলো কবরের দিকে, এই কবরে লাশটা কেউ না বাবা না, আমি আব্দুল্লাহর লাশটা আমি নিজে হাতে বিশ্ব নবী কবরের ভিতরে নামায়া দেব। সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, কবরের দিকে যাও। নবীজি আমার কবরের ভিতরে নামায় পড়লেন, আমি নেমে পড়লেন। খাটিয়া থেকে লাশ হযরতে আবু বকর আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন ধরে লাশটা নামায়া দিলেন। হযরত আবু বকর আর ওমর লাশ দুটি নিয়ে যাচ্ছেন, আর অন্ধকার অবস্থায় একজন টিম টিম করে একটা লাইট নিয়ে দাঁড়িয়ে আছেন, একটা আলো নিয়ে দাঁড়িয়ে আছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাইট নিয়ে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, নবীজি আমার আবু বকর আর ওমরের হাত থেকে আব্দুল্লাহ লাশটা নিয়া কবরের ভিতরে রাখলেন। বলেন তো কবর গাড়ার মুসলমানের, আমরা যখন কবরের ভিতরে লাশ রাখি তখন কি বলি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা বলেন? কিন্তু রসুলের দোহাই দিয়ে কি লাভ? রসুল তো নিজেই লাশ নামাচ্ছেন, ঠিক কিনা বলেন? নবীজি আমার লাশ রেখে আর রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, রব্বুল আলামিন, এই আব্দুল্লাহর প্রতি এই মুহূর্ত পর্যন্ত আমি খুশি, আর রব্বুল আলামিন আমার কোল থেকে আমি এখন তোমার কোলে নামায়া দিলাম। আল্লাহ তুমি তোমার রহমতের কোলে আমার আব্দুল্লাহকে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন আমার আব্দুল্লাহ বড় দাম দিয়ে ঈমান গ্রহণ করেছে, আমার আব্দুল্লাহকে তুমি মাফ করে দাও, জান্নাতের মেহমান বানায় দাও। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গড়াগড়ি করে কাঁদতেছেন। কান্দিয়ার বলে, আহারে, লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে আমার হতো কত না কপাল খুলে যেত।
কারণ যার লাশের জানাজা পড়ায় নবীজি, যার লাশটা কবরে রাখে নবীজি, যার জন্য দুহাত তুলে দোয়া করে বিশ্ব নবীজি, লাশটা যদি আমার হতো কতই না ভালো হতো। আবু বকর ডেকে বলে, লাশটা যদি আমার হতো রে কতই ভালো হতো। সাহাবীরা সব বলতেছে, লাশ যদি আমার হতো কতই ভালো হতো। বলেন তো এমন মর্যাদা আমরা পেতে চাই কিনা? যদি পেতে চাই তাহলে আব্দুল্লাহর মতো দুনিয়াকে সাইড করে দিয়ে আখিরাতকে গ্রহণ করতে হবে। আল্লাহ এবং নবীর তরিকা মোতাবেক জীবন চালাতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?